আমার এসিটা খারাপ হয়ে গেছে না, সেই জন্য আজকে আমার শখের ভান্ডারটাকে ভেঙে দিতে হচ্ছে।
এই জন্য তোর মনটা খারাপ, এসি কিনেছিস বলে ভান্ডারটা ভেঙে দিচ্ছিস এখন।
কত টাকা থাকবে ভান্ডারে? আমি তো একটা বড় ইনফ্লুয়েন্সার, আমার তো অনেক টাকা থাকা উচিত।
হতে পারে তো 1 লাখ টাকা, আমার মনে হচ্ছে 1 লাখ টাকা তো হবে।
বেরোবে 2000 টাকা।
ইস, এত বড় ভান্ডারে 2000 টাকা নাকি বেরোবে।
এটা আরো সিলিন্ডার ভান্ডার, কত কষ্ট।
সিলিন্ডারে তো মনে হচ্ছে 1 লাখের ওপরে 5 লাখ হওয়ার কথা।
বসো দেখি, বসো বসো, ভাঙতে কি কষ্ট আছে।
দেখি ভাঙ, দেখি ভাঙ ভাঙ।
ও মা, মা একটু শোনো, তাড়াতাড়ি আসো।
মাসি তাড়াতাড়ি আসো, বসে আছি। মাসি
1 মিনিট আসতেই হবে।
একটুকুনি আসো,
তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
দেখো এটা দেখবে খায়।
দেখো সবাই দেখো,
এই তুই কালকে বৃহস্পতিবার, আজকে ভাঙতে,
আজকে কিপটেমি
আরে আজকে ভাঙতেই হবে।
ব্যাংকে থেকে ঘুরে এসছে, ব্যাংকে থেকে ঘুরে এসছে, ব্যাংকে থেকে ঘুরে এসছে, টাকা তুলবে বলে।
এই দাঁড়া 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 দাঁড়া
টাকা
না না কিছু করার নেই, ভাঙতেই হবে। আরে দুপুর বিকেল হয়ে গেছে, 8টা বাজে।
ব্যাংকে থেকে ভাঙবি তো।
দাঁড়া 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 দাঁড়া, ভিডিও করছি।
চিল্লা মিল্লি করছে, পারো ও মাসি ছাও তো, ভাঙো।
দাঁড়া দাঁড়া, পেছন দিক।
1, তাড়াতাড়ি আসো।
কি রে, কি করছিস তুই এটা?
আরে আমার টাকার দরকার।
সে কি রে, তুই ভান্ডারটা ভাঙছিস এখন?
হ্যাঁ মাকে ডাকছি, ডাকো ডাকো একটু মাকে ডাকো।
ওই ছবি,
ওয়ান,
দেখবে এসো কি করছে।
এই সিলিন্ডার ভাঙছে দেখ।
একটা এসি কিনছে বলে প্রথমবার বাড়িতে, ও নিজের টাকায় ভান্ডারটা ভেঙে দিল।
ই বা ই মা,
এত বড় ভান্ডার, আমি ভেবেছিলাম অনেকগুলো টাকা হবে, এতে তো জমেও নি।
এ জমেও তো নি, বেশি টাকা তো হয়নি রে।
ফাঁকা, আমার সিলিন্ডার ভান্ডার পুরো ফাঁকা।
এ বাবা, কি তুই কে রে?
ক টাকা হবে এতে?
এই কটা টাকা এখনো ভরলো না এটা।
মাত্র ইয়ে হবে। আমি বসে আছি, আমি হা করে বসে আছি, টাকা দেখো।
এখন মন্দির শুরু হলো না, ভিখারি এসে হাঁ করে বসে আছে, বলছে আমি তোর কাছ থেকে 5000 টাকা ধার নেবো, এতে 5000 টাকা হয়।
আমি ভাবছি ও ভান্ডার ভাঙছে, আমার 5000 টাকা ধার দেবে বলে ওর পেছনে পেছনে এসে ঘুরছি, বসে আছি আমি।
এই শোন না, এই এই
টাকা হয়েছে তোর এই কটা টাকা?
তুই ভাবি আমার মুখটা দেখে ভাবে বোকা আমি।
20 টাকা তো এগুলো।
20 টাকা এগুলো ছাড়াও
এই দাঁড়া
কেমন ক টাকা হয়েছে?
আমার অনেক হ্যাঁ হয়েছে কিছু
আমি বললাম 5000 টাকায় নেবো বলে বসে আছি, তোর ওই ক টাকা?
5-10 লাখ।
তোর ভান্ডারে 10 লাখ হবে, তোর পেটে লাখ লাখ টাকা চলে যায়।
5-10 লাখ কই? এত বড় ভান্ডারে তোর মাত্র এই ক টাকা?
দাঁড়া, কত টাকা হলো?
এই যে হবে গো, এতে এসি কেনা।
এ বাবা, এতে এসি হয়?
এসি তো কম টাকাগুলোই তো বেশি, তাই না?
হ্যাঁ, এই কটা টাকায় কি হবে?
এই টাকাগুলোই বেশি।
বেকার ভাঙলি তুই, বেকার ভেঙে কোনো লাভ আছে?
থাক, কি করবো বলো, গরমের সময় মাথা খারাপ হয়ে যাবে গরমে, যা গরম পড়েছে।
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক অনেক লাইক আর শেয়ার করো, কারণ এই যে আমার কলসি ভান্ডারটা, সিলিন্ডার ভান্ডারটা যেটা ভেঙেছি, এটা ভিডিওটা পোস্ট করার পর আমার মা আমার মাথাটা ভেঙে দেবে, সুতরাং প্রার্থনা করো।
কি অবস্থা!
Bye bye.
পুরো টাকাটাও হলো না। তোমরা একটু সাপোর্ট করো যাতে ও এসিটা কিনতে পারে। এবারে বাবা।